যে আমাদের জানাবেন যে ছাত্র রাজনীতি আপনার কীভাবে প্রাসঙ্গিক মনে করেন, আপনি একটা শিক্ষার্থীর জন্য ছাত্র রাজনীতি কেন প্রাসঙ্গিক এবং শিবির কেন প্রাসঙ্গিক? 2 নম্বর বিষয়, এখন যে ছাত্র সংগঠন নিজেরাই গণতন্ত্র প্র্যাকটিস করে না, যে সংগঠনগুলো, তারা কিভাবে দেশের গণতন্ত্রকে সার্ভ করবে, দেশের মানুষকে সার্ভ করবে, এটা নিয়ে দৃষ্টিভঙ্গি আমি জানবো। তারপর আমরা যাচ্ছি কালচারে। শিবির যেহেতু ইসলামী সংগঠন, সেহেতু এটি তো ইসলামিক যে কালচার সে বিষয়গুলো তারা নিশ্চয়ই লালন করবে। তাহলে সেই জায়গায় আমাদের যে বাঙালি কালচার, আমাদের গান, অন্যান্য যে বিষয়গুলো আমাদের কালচারে, সেই জায়গাটা শিবির কীভাবে অ্যাড্রেস করবে? শিবিরের যদি প্রতিষ্ঠিত হয় বা তারা যদি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে আসলে আমাদের যে বাঙালি কালচার সেটিকে আসলে ইসলামিক কালচার দিয়ে রিপ্লেস হবে নাকি সেটা হারিয়ে যাবে, আসলে কি হবে?
একটা লজিক্যাল ফ্যালাসি আছে। যেমন ধরেন, আমি আর্গু করতে পারি যে আমার যদি জ্ঞান অর্জন করতে হয় তাহলে বিশ্ববিদ্যালয়ে আদৌ আসার প্রয়োজন আছে কিনা। তো তারপরে তো আমরা বিশ্ববিদ্যালয়ে এসে পড়াশোনা করি, তাই না? যারা প্রাতিষ্ঠানিকভাবে পড়াশোনা করে না তারা সবাই তো আর রবীন্দ্রনাথ হয় না। তো আমি ছাত্র রাজনীতিকে দেখি একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন, যে পলিটিক্যাল ইনস্টিটিউশন আপনাকে কিছু জায়গায় হচ্ছে গ্রুম করে, কিছু জায়গায় আপনার কোয়ালিটি ডেভেলপ করে, কিছু জায়গায় নেতৃত্ব দেওয়ার যে ট্রেনিং সেটা হয়, কিছু ইডিওলজি শেখায়, কিছু স্পেসিফিক লিটারেচার পড়ায় এবং কিছু কন্ট্রিবিউশনের সমাজে, ছাত্র সমাজ এবং দেশের জন্য কিছু কন্ট্রিবিউশন করে। তো ইন্ডিভিজুয়ালি যে কোনো ব্যক্তি এই সাংগঠনিক স্ট্রাকচারের বাইরে গিয়ে ওগুলো করতে পারে। ঠিক যেভাবে you will get some brilliant people যে কোনোদিন স্কুল কলেজে পড়ে নাই বাট স্টিল ব্রিলিয়ান্ট, এটা হইতে পারে। কিন্তু নর্ম হইল যে আমরা এটাকে যখন প্রাতিষ্ঠানিক পদ্ধতিতে করতে চাই তখন একটা ইনস্টিটিউশনের মধ্য দিয়ে যায়। তো I see student political party as an institution, যার মধ্য দিয়ে আমরা একটা নিয়মতান্ত্রিক পন্থায় আমরা এটা করব। তো এখানে মাল্টিপল ইনস্টিটিউশন থাকবে, ভিন্ন ভিন্ন পার্সপেক্টিভ থাকবে, যে যেটা পছন্দ করবে সে সেই ইনস্টিটিউশনে যাবে, সেখানে করবে। And there will some people যারা কোনো ইনস্টিটিউশনে যাবে না, এক্সট্রিমলি ব্রিলিয়ান্ট এবং এর বাইরে থেকেও তারা করবে, তারা also welcome to do that. Situation ছিল, তার আগের স্টেপ যদি আমি বলি যে 91 যখন আলটিমেটলি ডেমোক্রেটিক সিচুয়েশন আসলো, এই 15 বছরের চাইতে তুলনামূলক অনেক ভালো পরিবেশ ছিল সব জায়গায় ওভারঅল। আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয় বলি, কিন্তু এখানে কয়েকটা জিনিসের প্রবলেম ছিল। তার মধ্যে একটা হলো সিট পলিটিক্স হচ্ছে রাজনৈতিক দল করতো, এটা শিক্ষকরা করতো না, সো এটা একটা প্রবলেম। সাধারণ ছাত্রদেরকে জোর করে মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া, যেহেতু seat politics student political party করে, তার ফলে হচ্ছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার স্টুডেন্টদেরকে তারা মিছিলে নিয়ে যেত জোর করে। থার্ড ইয়ার ফোর্থ ইয়ার বা সিনিয়র স্টুডেন্ট যারা, তাদেরকে সাধারণত নিত না, কিন্তু জুনিয়র থেকে। এইটা প্র্যাকটিস আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি, অন্যান্য বিশ্ববিদ্যালয়েও এটা অনেক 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 জায়গায় ছিল। কিন্তু এই যে 15 বছরের সময় যে ধরেন আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন, আপনাকে মেরে হল থেকে বের করে দিল, অথবা আপনি একটা রাজনৈতিক সংগঠনের প্রোগ্রামে গেলেন, এই কারণে আপনাকে মেরে বের করে দিল, এটা ছিল না। অনেক জায়গায় সহাবস্থান ছিল, কিছু।
হলে এবং ক্যাম্পাসে
মানে তখন গ্রুপিং হতো না আপনাদের মধ্যে, এরকম কিছু মানে শিবিরের মধ্যে গ্রুপিং হতো না? বা
না, শিবিরের মধ্যে গ্রুপিং তো কখনোই ছিল না। শিবিরের যেহেতু আভ্যন্তরীণ গণতান্ত্রিক পদ্ধতি অত্যন্ত ভালো, শিবিরের মধ্যে গ্রুপিং কখনো ছিল না। শিবিরের ক্ষেত্রে যদি আমি সমালোচনা করতে চাই, তাহলে সমালোচনাটা হলো এই সিট পলিটিক্স অনেক জায়গায় শিবির নিজেও করেছে। এটা শিবিরের সমালোচনা। শিবিরের সমালোচনা যদি আমি করতে চাই, তাহলে আমি বলবো যে ধরেন একজন ছাত্র, সে আমার সংগঠনের বিরোধী, খুব ক্রিটিক, আমি তাকে ছাত্রলীগের মতো অপারেশন কখনোই করি নাই, কিন্তু তার গণতান্ত্রিক যে স্পেস সেটাকে একেবারে আমার সমান করে দেওয়া, সেটা হয়তো অনেক জায়গায় আমরা করি নাই, সেখানে কোথাও কোথাও কিছুটা সংকুচিত করেছি। যেই কারণে আমি আমার প্রথম বক্তব্যে বলেছি যে 91 থেকে 2005-6 পর্যন্ত আমাদের যে গণতান্ত্রিক রাজনীতি ছিল সেটা আমাদের স্ট্যান্ডার্ড না, এটা আমাদেরকে অতিক্রম করে যাইতে হবে কালেকটিভলি। এটা শুধু ছাত্র শিবির একা না, সকল ছাত্র সংগঠন কালেকটিভলি।
আপনি আপনি কনফিডেন্টলি বলতে পারেন সেই সময়কার সকল ছাত্র সংগঠনের কম্প্যারিজনে শিবির কি একটা বেটার রোল প্লে করছে না ওয়ার্স রোল প্লে?
না, শিবির ওয়াজ ওয়ে বেটার। যেখানে ভায়োলেন্সের কোশ্চেন আছে, আমি খুব স্ট্রংলি আর্গু করবো। আপনারা সাধারণত দেখবেন যে কোনো ছাত্র সংগঠন যখন সরকারি দলে যায় তখন তার চরিত্রের যেগুলো সিগনেচার ক্যারেক্টারিস্টিক সেটা বহিঃপ্রকাশ ঘটে, কারণ এখন তার ক্ষমতা আছে, এখন সেইটাকে হচ্ছে আপনার প্র্যাকটিস করতে পারে। আপনি যদি ছাত্র শিবিরের ইভেন মারামারি অথবা ভায়োলেন্সের পার্টিসিপেশনও দেখেন, সে যখন বিরোধী দল তখন এটা হয়েছে, কারণ সে অপ্রেসড হয়েছে। সে যখন ক্ষমতা আসছে, অধিকাংশ ক্যাম্পাসে আপনি মারামারির সংখ্যা কম পাবেন। Go to the statistics and find it. আপনি এখানে স্পেসিফিকলি পাবেন 2001 থেকে 6 পর্যন্ত ছাত্র শিবিরের ভায়োলেন্সের পার্টিসিপেশন তার অতীতের যে কোনো সময়ের তুলনায় কম ছিল, কারণ সে অপ্রেসড কম হয়েছে।
অসংখ্য।